আসসালামু আলাইকুম। আমরা আসলে ঘেরে গলদা চিংড়ির আসলে বত্রিশ পার্সেন্টের উপরে যে প্রোটিনের খাবার আছে ওইটা ব্যবহার করি রাত্রে, কারণ সাদা মাছ রাত্রে একটু কম খাবার খায়। আর সাদা মাছের জন্য এই যে ভুট্টা সেদ্ধ আর ভুসি এটা মিক্স করে দিই, আর সাথে আটা দিই, কিন্তু আজকে আটাটা নাই। মানে দিনে যদি সাদা মাছকে খাবার না দিই তাহলে ওই রাত্রে গলদার খাবারটি খায় নষ্ট করে, এই জন্য দিনের বেলা এটা মিক্স করে তারপরে দিই। দেখেন তো এটা আসলে কীভাবে মিক্স করি। দিন তিন বেলা দিতে হয়, তো আজকে সামনে টান দেবো, কারণ দেখা যায় এখানে পানি টানাইছি, যে রিন ভেরি সাইডে দেখা যাইতেছে আরও পানি টানবে। আসলে ভেটকি বা কোরাল যেটাই বলেন ওই মাছ থাকতে পারে। সামনে শীতে আরও ছাড়িয়ে দেওয়ার ইচ্ছা আছে, হাজার তিন হাজার কি চার হাজার মাছ দেওয়ার ইচ্ছা আছে। ওই মাছটা এই বছর মাছ দিতে পারিনি বলে এই এই বর্তমানে এই সময়টা আমরা মাছ বিক্রি করতে পারতেছি না, মাছ ছোটো। তো দেখতে থাকেন এখন আমরা আসলে খাবার দেবো। যে ভুট্টা আসলে খুবই কম প্রোটিন, মানে ভুট্টায় সাধারণত তেরো পার্সেন্ট প্রোটিন থাকে, যেহেতু গমে সম্ভবত তেইশ পার্সেন্ট থাকে, কিন্তু গমটা সেদ্ধ করতে আমাদের একটু সময় লাগে। আমাদের এই খাতটা একটু গভীর, এই যে পানি দেখলে বুঝতে পারবেন যে এই খাতে একটু মাছ বেশি। হয়তো দুই থেকে তিন দিনের ভিতরেই আমরা এই মাছ ধরার চেষ্টা করবো আর আপনাদের দেখানোর চেষ্টা করবো। অনেকেই বলেন যে ভাই খাবার দিয়ে আসলে ঘেরে কী পরিমাণ লাভ হয়, আমরা খাবার ছাড়া ঘের করি দশ বিঘা পনেরো বিঘা ঘের করি, খাবার ছাড়া আমাদের বাগদা চিংড়ি হয়, এই চিংড়ি হয়, গলদা চিংড়ি বড় হয়, খাবার লাগে না। আসলে আপনারা খাবার না দিয়ে যেই পরিমাণ লাভ করেন, তাহলে ভাবেন আমরা যখন খাবার দিই আমাদের লাভটাও সেরকমই কয়েক গুণ বেড়ে যায়। কারণ মাছরে যদি আপনি খাবারই না দেন তাহলে মাছ বৃদ্ধি পাবে কীভাবে? কারণ এই যে প্রোটিন জাতীয় খাবার, এইসব খাবার যদি আপনারা মাছরে না খান, আপনাদের মাছ যদি এক গ্রাম হয় আমাদের মাছ হবে তিন গ্রাম। সাধারণত মা ঘেরে খাবার দিতেই হবে। যারা বলে খাবার ছাড়া মাছ হয়, ভাই তাদের তুলনায় আমাদের মাছ কয়েক গুণ বেশি হয়। আল্লাহর রহমত, কারণ খাবার দিতে হবে, খাবার ছাড়া মাছ হয় না কখনোই ঘেরে। তাহলে কষ্ট হয়ে যায়, বালতি নিয়ে হাঁটতে হয়। সামনে ইনশাল্লাহ একটা নৌকার ব্যবস্থা করবো, কারণ সারা ঘেরে নৌকা নিয়ে যদি খাবার দিই তাহলে সুবিধা হয়, কারণ নিয়ে হাঁটতে হেঁটে খাবার দিতে অনেক কষ্ট হয়।
না না ভাই, এটা পোড়াই চলবে, কারণ পোড়া কালার করে পুরো গেটটা খুলে দেবেন আপনি, ফার্স্ট ফরওয়ার্ড করে ভালো লাগবে। পুরো গেটটা খুলে ফার্স্ট ফরওয়ার্ড করে পুরো গেটে গেছেন।
মাছের খাবার দিই, মাছ মনে হয় যেন ওরা ওদের আমরা দাপড়াইও দূরে ছড়া দিই, মাছ ওই সামনে সামনে দৌড়ায়, মনে হয় যেন ওকে দাপড়াই আমরা।
হুম। আর এটা অ্যান্ড্রয়েড ফোন করতাম না, কত কষ্ট এডিট করতে, কাপা কাপি আইডি সব কাপা সব এটা স্টিভেন মারা লাগতে, কত কিছু করা লাগতে। কম লাগে, আমার চামড়া অর্ধেক উঠে গেছে, খুঁড়ে পাচ্ছি। আমাদের কষ্ট বিফল না ভাই।
মা ঘেরে বা মাঠের চারপাশে এই যে মাঠে কিন্তু পানি নেই, মাঠ শুকাইছি তো, ওই যে বেরিয়ে দেখা যায় আর দুই তিন আঙুল পানি আছে, এইটা শুকিয়ে যাবে। মাঠে চারপাশেই খাবার দিতে হবে, কারণ মাছ কোন জায়গায় কি আছে। আজকে এই পাশে দিলেন, শুধু একটা বেরিতে দিলেন, কিন্তু ওই পাশে যে মাছটা আছে ওইটা খাবার পাইলো না, তাহলে ওটা কিন্তু গ্রোথটা একটু কমে যাবে। এই জন্য কম বেশি চারদিকে খাবার দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আলাদা একটু
আশেপাশে ঘেরে এটা গুলি ভাই, পরে আপনি কাটতে। আমি ভাই, আপনি কতটুকু পরিমাণ খাবার দিয়েছেন ঘেরে?
খাবারের পরিমাণটা ওরকম হিসাব করি না, কারণ আমি হচ্ছে ভুট্টা, এটা হচ্ছে ধরেন আমি আধা কেজি যদি সেদ্ধ করি ওটা দেড় কেজি দুই কেজি হয়ে যায়, কারণ ওরকমের হিসাব করি না। একটা বাটির একটা অনুমান আছে, ওইটা মাইপা প্রতিদিন খাবার দিই, আর সাথে বসিয়ে দিই প্রতিদিন এক কেজি দেড় কেজি দুই কেজি,
ভুসি ভুট্টা এগুলো সবই দেন?
এগুলো সবই মিক্স করে দিই আসলে। এক একটা এক এক ধরনের, এক এক ধরেন প্রোটিন প্রোটিন হিসাব করতে হয় মাছের। আসলে মাছে আসলে ঘেরের যে ন্যাচারাল খাবার আছে ওগুলো খায়, ওগুলো খাইলে মাছের গ্রোথ ভালো থাকে, কিন্তু ওই ন্যাচারাল খাবারের সাথে আপনি যখন কিছু প্রোটিন অ্যাড করবেন তখনই মাছের কালার, তারপরে মাছের গ্রেড, এই দুইটা চেঞ্জ হয়ে যাবে আসলে।
ভাই আপনার কাজ কি শেষ?
হ্যাঁ ভাই, আজকের মতো খাবার দেওয়া শেষ, আবার খাবার দেবো রাত্রে। আজকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো যে রাতে কি খাবার দিই গলদা চিংড়িকে। এখন আসলে মূলত এই এটা গলদা চিংড়ি খাবে কিন্তু কম খাবে, এটা সাদা মাছের জন্য গলদা চিংড়িতে খাইতে পারবে না, এই জন্য রাত্রে আবার দেখাবো। আর শেষ করলাম যখন দেখাইলাম আমরা যে ঘেরে একটু পানি আসতেছিল একটা ঘের থেকে, এটা আটকাইছি। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের আমরা আসলে এরকম কন্টেন্ট নতুন, কারণ আগে কখনো কন্টেন্ট বানাইনি, আর পরিশ্রম এইভাবেই করতাম, নতুন কিছু না। কারণ এই যে ঘেরে আসলে নামতে হয়, ঘেরে একটু উঠতে হয়, এই যে খাবার দিতে এসে নামতে হইলো, করতে হয়। আগে আমরা দেখাইতে পারতাম না, দেখানোর ইচ্ছা ছিল না, এখন দেখানোর চেষ্টা করতেছি। আপনারাও দেখেন না, মানুষ এখন ন্যাচারাল যেসব জিনিস, আপনারা শহরে থাকেন এইসব ন্যাচারাল জিনিস দেখতে পারেন না, খুব কম দেখা যায়। এখন বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারাও দেখায়, আমরাও দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো দেবেন, ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সবসময় দেবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।